আমার দাদা দাদিকে আমি দেখি নাই, তারা আমার জন্মের আগেই মারা গিয়েছেন। আমার নানা ভাইকেও আমি দেখি নাই, উনিও আমার জন্মের আগে মারা গিয়েছেন। আমি শুধু আমার নানুকে পেয়েছি। আর নানুর মুখে আমি শুনেছি, যে রাধে সে কিন্তু চুলও বাঁধে। কথাটা কিন্তু একদম সত্য কথা, হান্ড্রেড পারসেন্ট সত্য কথা। যে রাধে সে অবশ্যই চুলও বাঁধে। আমরা যতই মডেলিং করি, যতই অভিনয় করি, যতই নায়িকা হই, টুকটাক কিন্তু আমরা রান্না করে থাকি। আর রান্না কিন্তু একটা আর্ট, এই আর্টটা সবার মধ্যে থাকে না, এই আর্টটা কিন্তু আমাদের মধ্যে আছেই। আমরা অভিনয়ও করি, মডেলিংও করি, আমরা পর্দায় কাজ করি, ক্যামেরার সামনে কাজ করি, কিন্তু আমরা যখন বাসায় থাকি তখন কিন্তু এই টুকটাক ছোটোখাটো রান্না করে অনেক আনন্দ পাই। এটা হচ্ছে চেলা মাছ, এটা আমাদের নড়াইল লোহাগড়াতে অনেক পপুলার একটা মাছ। আর আমি এখন ঢাকাতেই এই চেলা মাছটা রান্না করছি।